আচ্ছা, তোমরা বলো তো, কেউ কি কারোর উপর কর্তৃত্ব করতে তোমরা ভালোবাসো? আমরা মানুষ জাতি প্রত্যেকের উপর প্রত্যেকে কর্তৃত্ব করতে খুব ভালোবাসি, তাই তো? Hi, myself Ashis Kar, আমার Political Academy ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে কর্তৃত্বের ধারণা, কনসেপ্ট অফ Authority। এই কর্তৃত্ব বলতে কি বুঝি বা ক্ষমতা বলতে আমরা কি বুঝি, আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। যারা দেখোনি এখনো পর্যন্ত ওই ভিডিওটি, তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমরা লিংক দিয়ে দেবো, ওখান থেকে অবশ্যই তোমরা সেটি দেখে নিতে পারবে। তাহলে তোমরা নিশ্চয়ই এতক্ষণে মনে মনে ভাবতে শুরু করেছো যে কর্তৃত্ব আমরা সবাই করতে ভালোবাসি। আসলে এই কর্তৃত্ব বিষয়টা কি, সেই বিষয়টা নিয়েই কিন্তু আমার আজকের আলোচনার বিষয়। আমরা আলোচনা করব ম্যাক্স ওয়েবারের কর্তৃত্বের ধারণা। ম্যাক্স ওয়েবার কর্তৃত্বকে মূলত তিনটি ভাগে ভাগ করেছিলেন। একটি হচ্ছে সাবেকি কর্তৃত্ব বা চিরায়ত কর্তৃত্ব যাকে বলতে পারি। দ্বিতীয় যে কর্তৃত্ব হচ্ছে সেটা হচ্ছে গণসম্মোহনী কর্তৃত্ব, এবং তৃতীয় যে কর্তৃত্ব হচ্ছে সেটা হচ্ছে আইনগত কর্তৃত্ব। এই যে তিনটি প্রকার কর্তৃত্ব রয়েছে আমাদের ম্যাক্স ওয়েবারের, এই তিন প্রকার কর্তৃত্ব নিয়ে আমরা আজকের আলোচনা করব, তাই তো? বাড়িতে বাবা ছেলের উপর কর্তৃত্ব করে, আবার আমি বড় হয়ে আমার ভাইয়ের উপর কর্তৃত্ব করি, আমার দিদি বা তোমার দিদি তোমার উপর কর্তৃত্ব করে, তাই তো? তাহলে দেখে নেওয়া যাক এই কর্তৃত্ব বলতে মূলত কি বোঝায়। আমি আগের ক্লাসে আলোচনা করেছি যে কর্তৃত্ব, এই যে বিষয়টি, কর্তৃত্ব বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আমাদের যে ক্ষমতা যখন বৈধতা রূপ লাভ করছে তখন তাকে আমরা কর্তৃত্ব বলছি। কর্তৃত্ব হচ্ছে ক্ষমতার একটা বৈধ রূপ, যে ক্ষমতাটা বৈধ, অর্থাৎ বৈধ মানে কি? বৈধ মানে হচ্ছে আমি বা যে ক্ষমতা প্রয়োগ করছে তার কর্তৃত্বটাকে মেনে নিচ্ছি, তাকে আমি সম্মতি দিচ্ছি যে সে আমার উপর কর্তৃত্ব করতে পারে। যেমন ভারত সরকার আমার উপর কর্তৃত্ব করতে পারে, ভারতের জনগণের উপর কর্তৃত্ব করতে পারে, কারণ আমরা তাকে গণতন্ত্রের সিস্টেমের মধ্য দিয়ে ভোট দিয়ে তাকে ক্ষমতায় আমরা বসিয়েছি, অর্থাৎ তার কর্তৃত্বটা আমরা মেনে নিচ্ছি। আবার অনেক সময় কি হয়, আমরা বলি না শাহরুখ খান যেটা বলবে আমরা সেটা কিন্তু মেনে নিচ্ছি, বা অমিতাভ বচ্চন কিংবা আমাদের নেতাজি বা ক্ষুদিরাম কিংবা আমাদের বলা যেতে পারে গান্ধীজি, এই সমস্ত লিডাররা যা বলছে সেটাকে আমরা মেনে চলছি। এই যে বিষয়টা, সেখানে কিন্তু ক্ষমতার প্রয়োগ শুধু নয়, সেখানে ক্ষমতাটা বৈধ। সেই যে বৈধ ক্ষমতা, অর্থাৎ যে ক্ষমতাকে আমরা মেনে নিচ্ছি, আমরা সম্মতি দিচ্ছি, সেই বৈধ ক্ষমতাই হচ্ছে কর্তৃত্ব। এবারে চলো সেকেন্ড পার্টে দেখে নেওয়া যাক ম্যাক্স ওয়েবার কর্তৃত্বের ধারণাতে কি বলছে। উদাহরণ হিসেবে আমি ব্রিটেনের রাজা রানীর কথা বলতে পারি। ব্রিটেনের যে রাজা রানী, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে ব্রিটেনের যে রাজা রানী, তাদের ক্ষমতা কিন্তু বংশ পরম্পরায় হয়ে থাকে। যে কোনো রাজা বা রানী বংশ পরম্পরায় সেটা আমরা তাদের কর্তৃত্বকে মেনে থাকি। এই ধরনের যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বকে বলছি ঐতিহ্যবাহী কর্তৃত্ব বা সাবেকি কর্তৃত্ব বা চিরায়ত কর্তৃত্ব। এই যে বহু কাল ধরে, সাবেকি কাল ধরে একটা চিরায়ত প্রথা, একটা নিয়মকানুন চিরাচরিতভাবে চলে আসছে এবং সেই কর্তৃত্বটা আমরা যে মেনে নিচ্ছি, আমরা তাদেরকে সম্মতি দিচ্ছি, তার প্রতি আনুগত্য থাকছি, এই ধরনের কর্তৃত্বকে বলবে কি ঐতিহ্যবাহী কর্তৃত্ব। আশা করি বুঝতে পেরেছ। কি বলছে দেখো, চিরাচরিত প্রথার ভিত্তিতে যে শাসনাধিকার সহজ ও স্বাভাবিক আনুগত্য পেয়ে থাকে, সেই শাসনাধিকার হলো ঐতিহ্যবাহী রাজনৈতিক কর্তৃত্ব। আমরা কি করি, ব্রিটেনের রাজা বা রানীর প্রতি ব্রিটেনের মানুষজন কিন্তু আনুগত্য দেখিয়ে থাকে, তাদের কথার মূল্য দেয় এবং তাদেরকে মেনে চলে। এই যে বিষয়টা, এই যে আনুগত্য দিচ্ছে জনগণ ব্রিটেনের রাজা বা রানীকে, সেখানে কি হচ্ছে, সেখানে এই কর্তৃত্বটা পেয়ে থাকছে তারা। তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ঐতিহ্যবাহী কর্তৃত্ব। দ্বিতীয় যে কর্তৃত্বের কথা বলছে সেটা হচ্ছে চারিত্রিক কর্তৃত্ব বা ক্যারিসম্যাটিক আমাদের Authority বলা হয়। চারিত্রিক কর্তৃত্ব বা গণসম্মোহনী কর্তৃত্ব বলা হয় এটাকে। চারিত্রিক কর্তৃত্ব বলতে কি বোঝায় না, যদি চরিত্রগতভাবে কোনো মানুষের মাহাত্ম্য, এখানে বলছে দেখো, চরিত্রগতভাবে উৎকর্ষতা থেকেই এই যে প্রকার কর্তৃত্ব সেটা গড়ে ওঠে। অর্থাৎ কি বলতে চাইছে, নেতা তার চারিত্রিক দৃঢ়তা, উন্নত চরিত্র মাহাত্ম্য, সুউন্নত গুণাবলী, ব্যক্তিগত কর্মক্ষমতা, নিজের সিদ্ধান্তের প্রতি অবিচল আস্থা, সমস্যা দিকে কঠোরভাবে প্রতিরোধ করার ব্যাপারে তার সামর্থ্য, এই সমস্ত বিষয়গুলি থেকে জনগণের উপর সহজভাবে বিস্তার করতে থাকেন এবং তার মাধ্যমে তিনি এই প্রকার একটা কর্তৃত্ব ভোগ করেন। বুঝতে পারলে না অর্থাৎ কি বলতে চাইছে?
জনগণের প্রতি যে কর্তৃত্ব সে করবে তার একটা চারিত্রিক গুণাবলী, যেমন আমি গান্ধীজির কথা বলতে পারি, যেমন আমি নেতাজির কথা বলতে পারি, তাদের যে দৃঢ় চরিত্র, তাদের যে প্রতিবাদী কণ্ঠ, তারা যেভাবে আন্দোলনগুলোকে করেছে এবং তাদের যে জাতীয়তাবাদী আন্দোলনে তাদের যে ভূমিকা, সেখানে দাঁড়িয়ে তাদেরকে আমরা কিন্তু সবাই সমর্থন করে থাকি। জনগণ সবাই তখন সমর্থন করেছিল এবং তাদেরকে ভগবানের মতো করে ভালোবাসত, তাই না? এই যে দৃষ্টিভঙ্গি থেকে আমরা যেটাকে দেখছি, অর্থাৎ তাদের যে চরিত্রগত গুণাবলী, চারিত্রিক যে বৈশিষ্ট্য, সেখান থেকে আমরা অনুভূতি বা আমরা অনুপ্রাণিত হয়ে তাদেরকে আমরা সম্মতি দিচ্ছি এবং তাদের যে কর্তৃত্ব সেটা আমি মেনে নিচ্ছি। তারা যেটা বলছে তাদের কথাগুলো আমরা সেভাবে মেনে চলি। যেমন তুমি এখন দেখো, এখন তুমি শাহরুখ খান বলো, বা তুমি যদি দেখো কোনো টিভি যে বড় বড় নায়ক যারা রয়েছে, অমিতাভ বচ্চন থেকে শুরু করে, তাদের কোনো একটা অ্যাড সে দিচ্ছে, সে যে কথাটা তোমাদের বলছে, বেশিরভাগ মানুষ কিন্তু সেটাকে শুনে চলে। এই যে কর্তৃত্বটা, ক্যারিসমেটিক কর্তৃত্ব, গণসম্মোহনী, মানুষকে সম্মোহন করার যে ক্ষমতা তার মধ্যে রয়েছে, অর্থাৎ এই রকম ধরনের কর্তৃত্ব যে আমাদের উপরে করছে, সেটাকে আমরা বলবো চারিত্রিক কর্তৃত্ব বা গণসম্মোহনী কর্তৃত্ব। একেবারে শেষ পর্যায়ে কি বলছে, আইনগত আমলাতান্ত্রিক বা আইনগত যুক্তিগ্রাহ্য কর্তৃত্ব, আমি যেটাকে বলছিলাম আইনগত যে কর্তৃত্ব, অর্থাৎ এই যে কর্তৃত্বটা এটা আইনের দ্বারাই গড়ে ওঠে, আইন কেন্দ্রিক বা আইন দ্বারাই গড়ে ওঠে। এই ধরনের কর্তৃত্ব অর্জিত হয় প্রভাবশালী ব্যক্তি যে পদ ভোগ করে থাকেন সেই বিশেষ পদটি থেকেই। ধরো কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, সে তো একটা পদে অবশিষ্ট আছেন, সে তো একটা পদে রয়েছেন, সে যে ক্ষমতাটা জনগণের উপর প্রয়োগ করে সেটা কিসের মধ্য দিয়ে প্রয়োগ করে? সেটা হচ্ছে আমাদের ক্ষমতার মধ্য দিয়ে প্রয়োগ করে, আইনের মধ্য দিয়ে প্রয়োগ করে। এই যে ক্ষমতা, এই যে ক্ষমতাটা আমাদের উপর প্রয়োগ করছে সেটাকে আমরা বলছি আইনগত যুক্তিগ্রাহ্য কর্তৃত্ব। বলছি দেখো, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা রাজারানীর পদের মতো প্রতিটি রাজনৈতিক পদের নিজস্ব একটি গুরুত্ব আছে এবং তাই ওই পদে যিনি অধিষ্ঠিত থাকেন তিনি স্বাভাবিকভাবেই ওই পদের উপযুক্ত শ্রদ্ধা এবং আনুগত্য লাভ করে থাকেন। আমরা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে কিন্তু আমরা সম্মান করে থাকি, তাদের ক্ষমতাকে উপরে আমরা সম্মতি প্রদান করে থাকি, কারণ তাদেরকেই আমরা নির্বাচিত করেছি, তাদের কর্তৃত্ব তাই আমরা মেনে নিই, অর্থাৎ আমরা তাদের কর্তৃত্বকে আমরা সম্মতি দিচ্ছি।
তাহলে এই কর্তৃত্বকে বলছে আইনগত, কারণ সেটা আইনগত একটা নির্ধারিত কর্তৃত্ব, সেটাকে আমরা তাই মেনে চলছি। আশা করছি তোমরা ওয়েবারের যে তিন প্রকার যে কর্তৃত্বের কথা বলেছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো তাও তোমরা কমেন্ট করবে এবং একটি লাইক করবে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।